গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে আমি আমার দুপুরের খাবার নিয়ে। শুদ্ধ ডিমের ঝোল করেছি, আর এই চাটনি আগের দিনই ছিল। তো দেখো ডিমের ঝোলের কালারটা কেমন হয়েছে একটু বলো, খেতে কেমন হয়েছে আমি জানি না, টমেটো ছিল না তো করে তো নিয়েছি, এখন জানি না কি হবে। আর এই হচ্ছে ভাত, তো চলো খেয়ে নিই। গুড আফটারনুন, চলে এলাম খাবার নিয়ে। প্রচণ্ড শরীর খারাপ গো, বলতে পারছি না কালকে থেকে আর তোমাদের কাছে আসতে পার পারবো কি না। তার মধ্যে ঘরের এত কাজ, সমস্ত কাজ কমপ্লিট করতে হয়, না হলে না পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। কী করবো বলো, দুদিন পরিষ্কার করিনি, আজকে একদম ধরে বেঁধে পরিষ্কার, বাথরুম পায়খানাটা পর্যন্ত। না পায়খানা করিনি, সরি সরি পায়খানাটা করিনি, শুধু বাথরুমের মেঝেটা পুরো একদম ঘষে ঘষে পরিষ্কার করলাম। তারপরে হচ্ছে গিয়ে ঘর মুছলাম। কাঁচাটা এখন আমার খুব আরাম হয়েছে যে এত কাঁচাটা আমাকে আর কাচতে হয় না, মেশিনের মধ্যে দিয়ে আমি অন্য কাজগুলো সেরে ফেলতে পারছি। তো সেই সময় আমি রান্নাটাও করলাম, এই আলু দিয়ে ডিম, ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু করিনি, আর কিছু করার মতো ক্ষমতাও নেই। ভেবেছিলাম পেঁপে সেদ্ধ দেবো, সেটাও ভুলে গেছি। তো যাই হোক, রান্নাঘর মুছলাম, পরিষ্কার করলাম, ঘরের চাদর পাল্টানো, বালিশের ওয়ার সব পরিষ্কার করে পাল্টে পুল্টে কাচাও হয়ে গেল, কেচে কুচে পরিষ্কার। এখন শুকোতে দিয়েছি, দুটো চাদর আগে কেচে নিয়েছি, পরে আরও দুটো চাদর কাচলাম, নাইটি কাচলাম, এগুলো সব কাচা হয়ে গেছে, মেরেও দিয়েছি। কাচলাম না, কাচতে দিলাম, এখন তো আর কাচলাম বলতে পারবো না। তো যাই হোক, এগুলো সব আমার কমপ্লিট করে এই এখন আমি খেতে বসলাম। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিই। আর আমার একা একা না খেতে একদম ভালো লাগে না, তো সেই জন্য তোমাদের সাথে গল্প করতে করতেই আমি খাই। ভাতটা ঠিক হয়েছে? একটু মনে হচ্ছে শক্ত আছে, একটু মনে হচ্ছে আজকে একটু মনে হচ্ছে আছে, না ঠিকই আছে। জানি না কি পদার্থ হয়েছে, বিশ্বাস করো, পড়ে যাস না বাবা, যা হবে হবে, আমি তো খাবো। তো জানোই তো আমার মায়ের প্লাস পয়েন্ট আছে একটা, যে কেউ বলার নেই, ভালো মন্দ কিছু বলার নেই, আমি খাবো, আমি বুঝবো, আমি বলবো হ্যাঁ ভালো হয়েছে। আবার কি, চলো আগে খেতে থাকি, দেখি মায়ের নাম করে কি হলো। ভাতটা আরেকটু মনে হতো নরম হতো, মনে হচ্ছে যা। আমি একটু নরম খাই, পুরো ঝরঝরে একদম ভাল লাগে না আমার, একটু একটু নরম নরম থাকে। আজকে নুন ঠিক হয়েছে, তাও মাখলাম। লঙ্কাটা ঝাল গো, এমনিও ঝাল হয়েছে, দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
অনেকদিন বাদে আমি এই আলু ঝোল করলাম। আলু দিয়ে ঝোল না আমার খুব একটা ভালো লাগে না, সত্যি কথা বলতে কি। অসহ্য যন্ত্রণা। কালকের মালিশ করিয়েছি, আজকেও আসতে বললাম, দুদিন অন্তত পর পর করি, নাহলে তো উঠেই দাঁড়াতে পারবো না। তবু কালকে করেছি বলে আজকে হয়তো এতগুলো কাজ করতে পারলাম, কিন্তু এখন বিভৎস যন্ত্রণা হচ্ছে, কিছু করার নেই। একটা লোক রাখতে গেলে না দেড় হাজার দু হাজার টাকা নেবে, শুধু ঘর মুছে দেবে আর আমার এই দুটো বাসন মেজে দেবে, জানো? এই দু হাজার টাকা থাকলে আমি খেয়ে পরে বাঁচবো। তার মধ্যে আমি অর্ধেক দিন থাকি না বলো, তখন তো বসে বসে মাইনে দিতে হবে না, তার তো পয়সা কাটতে পারবো না, তখন গায়ে লাগবে খুব। তো যাই হোক, মানে ডিমের ঝোলটা খারাপ হয়নি, আর চাটনি আছে, ব্যাস দুবেলারই করে রেখেছি। সন্ধ্যের পর আর আমার কিচ্ছু ভালো লাগে না, যা বলো দিনের বেলা, রাত্রে আমার আর কিচ্ছু। আজকে একটা মিটিং ছিল, এখন আর হবে হবে করছিল, ক্যান্সেল করে দিয়েছি, আমি যাবো না বলে দিয়েছি, ক্যান্সেলই হয়ে গেল প্রোগ্রামটা। আজকে একদম চুটিয়ে কাজ করে নিয়েছি, কালকে রেস্ট নেব। কেন বলো তো? কালকে আমি ঘর মুছবো না, দরকার নেই বাবা, কালকে আর ঘর ফর মুছবো না। ও কাল আবার শনিবার, কোন দিকে যাবো বলো? দুটো হাতই আবার এঁটো হলো, উফ ঠাকুর, এই হাতটাও এঁটো হলো। আমি কি দুটো লঙ্কা দিয়েছিলাম মাত্র? কি জানি বাবা, না তিনটেই তো দিয়েছিলাম, এই ছোট্ট একটা দিয়েছিলাম। আমি তো একা খাবো, অত এঁটো অত অত না মানলেও চলবে, তাই না? অত এঁঠো মানার দরকার নেই, আমি তো একা একাই খাবো। তবুও মানি, কিছুটা চেষ্টা করি, কিন্তু এক এক সময় আর পেরে উঠি না গো।
নুন আর লঙ্কায় দুটো নাম মেখে খেলে আমার ঝালও লাগে না, নুনও লাগে না, কিন্তু আজকে নুনটা ঠিকই আছে। প্রথমবার খেয়ে দেখলাম নুনটা ঠিকই আছে, কিন্তু তারপরেও আমি কিন্তু মাখছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, কিছু খেতে ইচ্ছাও করেনি, শুধু দুটো বিস্কুট, আর কিচ্ছু না। এই এখনই ভাত খাচ্ছি, আবার সেই রাত্রিবেলা খাবো, তাও যদি ইচ্ছা হয়, নাহলে হয়তো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, ব্যাস, আর খাবো না। হয়ে গেল। এটা চাটনি দিয়ে খাবো। পড়েই গেল হাত থেকে। আর খেতে ইচ্ছা করছে না।
আর পাতের ভাত তো তুলে রাখা যায় না বলো, খেয়ে নি জোর করে করে আর কি করবো। ইস, আমার মনটাও কি করছে। বাথরুমের মেঝেটা ঘষেছি না, হাতটা এখানটা ব্যথা। কালকে তো আর চাটনি টাটনি খাওয়া হয়নি, কালকে তো আমাদের এনজিওর প্রোগ্রাম ছিল, সেখানেই খেয়েছি বিরিয়ানি। সেখানে হয়েছিল আলু বিরিয়ানি আর চিকেন কষা, আর হয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর কিছু। একমাত্র চাটনি আমার মুখে ভালো লাগছে জানো, আর কিছু না। ভীষণ টক, একদম জমের মুখে দিলেও জম পালাবে, খাবে না ওটা, আমি খেতে পারবো না বাবা। এত চিনি দিয়েও যদি টক হয়, আরও চিনি দিতে হবে জানো। অনেকটা চাটনি হয়েছে তো, এখনো আমার তিন দিন খেতে হবে এটা। কালকে এর মধ্যে চিনি দিতেই হবে বাবা, খাওয়া যাবে না গো। কালকের মধ্যে চিনি দিয়ে এটাকে আবার ফোটাবো। ওরে বাবা, আহ। তো চলো কমপ্লিট। চাটনিটাকে ফ্রিজে রেখে দেবো, আর ডিমের ঝোলটা বাইরেই রাখবো, কারণ অনেকটা বেলাতেই রান্না হয়েছে, রাত্রিরে খাবো। ফ্রিজে রেখে খেলে না আমার ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায় আমার। তো আমি বাইরেই রাখবো। ভাতটাও বাইরে আছে, গরম ভাত বাইরে আছে, ডিমটাও বাইরে রেখে দেবো, চাটনিটা শুধু রেখে এটা মেজে ফেলবো, ব্যাস আমার কাজ কমপ্লিট। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ইটিং শো ভালো লাগে, আমার ইটিং শো হচ্ছে একদম অন্যরকম, তোমাদের বলেইছি খেতে খেতে গল্প করা, এটাই আমার ইটিং শো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, খেলাম যা তাই শেয়ার করলাম। আর নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।